নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। এই বিগ নিউজে আমরা আজকে এমনই একটা খবর দেখাবো যেটা সারা দেশে এবং রাজ্যব্যাপী সম্প্রীতির বার্তা নিয়ে, যেমন কাজী নজরুলের ভাষায় বলছে, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই চিত্রই দেখতে পাওয়া গেল আজকে মুর্শিদাবাদ ডোমকল হাসপাতালে। আজ নদিয়ার সুবরাজপুরে বাড়ি সাবদুল সাত্তার ও মুর্শিদাবাদের মমিনপুরে বাড়ি বাবু মণ্ডল। তারা রক্ত শূন্যতায় ভুগছিলেন, তারা রুগী। তার পরিবার সকাল থেকে অনেক ছোটাছুটি করেছেন রক্তের জন্য, কিন্তু কোনো জায়গায় তারা রক্ত জোগাড় করতে পারেননি। রমজান মাস চলছে, সবাই রোজায় আছেন, তাই কেউ রক্ত দিতে রাজি হয়নি। কিন্তু তাদের প্রাণ বাঁচাতে ছুটে আসলো দুটো হিন্দু যুবক। তারা রক্ত যখন জোগাড় করতে পারেনি, তখন করিমপুরের এক সাহায্যের আলো, এক এনজিও, সেই সাহায্যের আলোর এনজিওর সভাপতি তারা সেই সাহায্যের আলোর এনজিওর সভাপতি হিরো আনসারিকে ফোন করেন রক্তের জন্য। তৎক্ষণাৎ হিরো আনসারি তাদের সেই ফোন ধরে সেই রুগীর পরিবারকে আশ্বস্ত করে যে রক্ত পাওয়া যাবে এবং তড়িঘড়ি নদিয়ার এক করিমপুরের কাঠালিয়া থেকে অয়ন মণ্ডল ও জামশেদপুর থেকে আকাশ মণ্ডলকে তারা সঙ্গে সঙ্গে ডোমকল হাসপাতালে নিয়ে যায় এবং যে রক্তশূন্যতায় ভুগছিলেন যে দুটি রুগী, তাদেরকে রক্ত দিয়ে তাদের প্রাণ বাঁচিয়েছেন। আজকে সারা রাজ্যব্যাপী যেমন ঘৃণ্য রাজনীতিতে ভরে উঠছে, ধর্মীয় ভেদাভেদ চরম আকার নিচে, সেই জায়গায় থেকে এক দৃষ্টান্ত এত সুন্দর একটি পদক্ষেপ এবং সমাজকে শিক্ষা দেওয়ার জন্য যে একটি পদক্ষেপ, রক্তের মধ্যে কোনো ভেদাভেদ নেই, রক্তের লাল রং সবারই, তাই তারা আজকে রক্ত দিয়ে প্রাণ বাঁচালো এবং তারা একটাই বার্তা দিল যে সাহায্যের আলো গ্রুপের সভাপতি হিরো আনসারি তিনি সংবাদ মাধ্যমকে বললেন যে সাহায্যের আলো শুধু মানুষের সাহায্যের জন্য নয়, যারা সমাজে নিপীড়িত অসহায় দরিদ্র মানুষ আছে তাদের সাহায্য করবে সবসময়। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
দুই হিন্দু যুবক রক্ত দিয়ে প্রাণ বাঁচানো দুই মুসলিম যুবককে খুশি রোগীর পরিবার। রক্তশূন্যতা দেখা গিয়েছিল মুর্শিদাবাদের মমিনপুরের এক যুবক বাবু মণ্ডল ও আর অন্যদিকে নদিয়ার সুবরাজপুরে শাব্দুল সদ্দারের সকাল থেকে তাদের পরিবারের অনেকেই ছোটাছুটি করে রক্ত মেলাতে পারেনি। অবশেষে করিমপুরের এক স্বেচ্ছাসেবী সংস্থা সাহায্যের আলো এনজিও সভাপতি হিরো আনসারিকে ফোন করে রক্তের জন্য। হিরো আনসারি তখন তাদেরকে আশ্বস্ত করেন।
রোজা চলছে, তাই এখন ডোনার খুঁজে পাওয়া মুশকিল হচ্ছে। তাই দুই হিন্দু যুবক আকাশ মণ্ডল ও অয়ন মণ্ডল হিরো আনসারির কথা রাজি হয় এবং মুর্শিদাবাদের ডোমকল হাসপাতালে গিয়ে রক্ত দিয়ে প্রাণ বাঁচালো নদিয়ার অয়েল মণ্ডল ও জামশেদপুরের বাড়ি অপর যুবক আকাশ মণ্ডল কাঠিয়ালায় বাড়ি। চারিদিকে যেমন দেশে ভিন্ন রাজনীতি ও সাম্প্রদায়িক ভেদাভেদ চলছে, তার মধ্যে এক নজির সৃষ্টি করল নদিয়ার দুই হিন্দু যুবক। তাই কাজী নজরুলের কথায় আছে, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সত্যি এই কবিতার প্রতি কথা মর্ম মর্মে সত্য হয়ে দাঁড়ালো রক্তদানের মাধ্যমে। সাহায্যের আলো গ্রুপের সভাপতি হিরো আনসারি কি বললেন শুনে নেব। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
বাড়ি কাঠালিয়া, করিমপুর থানার।
কতবার হলো রক্তদান করা?
এই নিয়ে চারবার হলো।
আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। দাদা, আপনার নামটা বলেন।
আমার নাম অয়ন কুমার মণ্ডল।
বাড়িটা?
বাড়ি করিমপুর, জমশেরপুর।
হ্যাঁ, এর আগে কতবার রক্তদান হলো?
এটা দিয়ে চারবার এবার দিয়ে।
চারবার। আচ্ছা, আপনারা শুনলেন ডোনারদের মুখের কথা আর কি, বা তাদের পরিচয়। এবার আমরা জেনে নিব, এখানে আছেন দুটো পেশেন্ট পার্টির লোক। আপনার পেশেন্ট পার্টি তো নাকি? আপনি পেশেন্ট পার্টির লোক তো?
পেশেন্ট পার্টি।
আপনার নাম?
জিবারুল মণ্ডল।
আপনার পেশেন্টের নাম বলেন।
বাবু মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি মোমিনপুর।
কদিন থেকে ভর্তি আছে পেশেন্ট?
ভর্তি আজকে সকালবেলায় নিয়ে এসছি।
আচ্ছা, আজকে নিয়ে এসেছেন তাই তো?
হুম।
আপনাকে কোন সংস্থা থেকে রক্তটা দিল?
আমাকে, হ্যাঁ, সাহায্যের আলো থেকে রক্ত দিয়েছে।
সাহায্যের আলো। সাহায্যের আলো।
আচ্ছা আচ্ছা, তো রক্ত পেয়ে খুশি তো আপনি নাকি?
হ্যাঁ, রক্ত পেয়ে খুশি।
আচ্ছা, আর এক পেশেন্ট পার্টির বক্তব্য শুনে নেব। আপনার নামটা বলেন।
আব্বাসউদ্দিন সর্দার।
আপনার পেশেন্টের নাম কি?
শাব্দুল সর্দার।
কোন সংস্থা থেকে আপনাকে রক্তটা দিল?
সাহায্যের আলো।
এই রক্তের বিনিময়ে কি আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে?
না না
না না।
হ্যাঁ, ফ্রিতে পেলেন তো?
না, কোনো হ্যাঁ, ফ্রিতে হলো।
আচ্ছা, সাহায্যের আলো এইভাবেই অসহায় উদ্দেশ্যে পাশে দাঁড়ায় এবং প্রতিটা মানুষের খোঁজখবর রাখে। করিমপুর এনজিও, আপনারা জানেন আর কি।
আকাশ ভাইয়ের মহেন্দ্র ব্যাপারে একটু।
হুম, জুয়েল ভাই কিছু বলবেন? হ্যাঁ, আচ্ছা, আকাশ ভাই বলেন কিছু।
আকাশ ভাই কিছু জিজ্ঞেস করেন।
কী বলবো, দাদার ফোন এসেছিলো, তারপরে আসলাম।
আচ্ছা, মানে হিরো ভাইয়ের কথাতে আপনি ব্লাড দিতে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাদার কথাতেই আসি আর কি।
আচ্ছা আচ্ছা, সাহায্যের আলোর এনজিওর পক্ষ থেকে আমাদের যে সভাপতি আছে হিরো ভাই, আপনারা তো সবাই জানেন উনি কতটা অ্যাক্টিভ আর কি, এবং অসহায়দের যখনই রক্তের প্রয়োজন হয় সেই ঘাটতি মেটানোর চেষ্টা করেন, আপ্রাণ চেষ্টা করেন। উনি অসুস্থ, তারপরেও এই ডোমকল হসপিটাল ব্লাড ব্যাংকে এসে যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, অভাবনীয় আর কি, ভাবা যায় না। ধন্যবাদ আপনাদের সবাইকে, সাহায্যের আলোর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।